সম্মানিত বিসিএস পরীক্ষার্থী ভাই বোনেরা, আজকে উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার গণিত ও মানসিক দক্ষতার অংশের সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা ব্যাখ্যা সহ সমাধানগুলো দেখব। দেখেন, প্রথম প্রশ্নটা হচ্ছে গণিতের শূন্য দশমিক ছয় পৌনঃপুনিককে শূন্য দশমিক নয় দ্বারা ভাগ করলে ভাগ করলে নিচের কোনটি সঠিক হবে? দেখেন এখানে ভাগ করলে শূন্য দশমিক পনেরো, আমরা জানি যতটা সংখ্যার দশমিকের উপরে যতটা সংখ্যার উপর পৌনঃপুনিক ততটা নিচে নয়, এই যে ছয়ের উপর পৌনঃপুনিক নয়, একটা নয়, ততটা নয়, একটা নয়, এর ছয় ভাগ হচ্ছে, তাহলে থেকে নয় উপরে নয়, পৌনঃপুনিক জন্য নিচে নয়, তাহলে ভাগ করলে নয় এক, নয় এক, নয় দিয়ে নয় ভাগ করলে এক, তাহলে কি এক তো আর ভাগ লেখা লাগে না, তার মানে কি এটা এটা কাটলে তিন দিয়া তিন দুগুণে তিন তিরিকা আর তিন দুগুণে, তার মানে কত তিন ভাগের দুই, মানে তিন দিয়া দুইটা ভাগ করলে হয় শূন্য দশমিক ছয় ছয় ছয়, এইভাবে চলতে থাকে, তার মানে শূন্য দশমিক ছয় পৌনঃপুনিক। আনসারটা হবে কি শূন্য দশমিক ছয় পৌনঃপুনিক। তারপর দেখেন, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? আমরা জানি বৃদ্ধি বা হ্রাসের ক্ষেত্রে নির্ণয় সূত্রটা কি, যে কি বৃদ্ধি প্লাস মাইনাস বৃদ্ধি প্লাস মাইনাস কি ওই যে আপনার কি বাহু বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য প্লাস মাইনাস কি উপরে রয়েছে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, নিচে হচ্ছে একশো, তার মানে বৃদ্ধি যেহেতু সবগুলা প্লাস মাইনাস হইতো না, তার মানে ওই যে দশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে প্লাস দশ প্লাস দশ, তারপরে কি দশ গুণ দশ নিচে একশো কাটাকাটি করলে এখানে এক, তাহলে বিশ যোগ এক সমান একুশ, তার মানে কত, যেহেতু ধনাত্মক মান তার মানে একুশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, একুশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে। তারপর দেখেন একশো টাকার কী বলছে, একশো টাকার দশ পার্সেন্ট একশো টাকা দশ পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য বিনিয়োগ করা হলে সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? এখান থেকে সরল মুনাফা আমরা জানি I equal to কি পি এন আর, তার মানে পি হচ্ছে মূলধন, তার মানে একশো মূলধন, মূলধন হচ্ছে একশো, আর এন হচ্ছে সময়, সময় হচ্ছে পাঁচ, আর আর হচ্ছে মুনাফার হার হচ্ছে কত দশ পার্সেন্ট, তার মানে একশো ভাগের দশ সমান হচ্ছে কাটাকাটি করলে একশো একশো কাটা পাঁচ দশে পঞ্চাশ, এটা হচ্ছে সরল মুনাফা। আর চক্রবৃদ্ধি মুনাফা আমরা জানি কি কি P into one plus R to the power N minus P মূল কি পি, তাহলে করলে কি দেখেন মানগুলো বসায় আসলে একশো, পি এর মানে একশো, ওয়ান প্লাস কি একশো ভাগের দশ to the power five minus একশো, ক্যালকুলেশন করলে এখানে একশো ইন্টু নিচে কত ten to the power five eleven five, তাহলে ক্যালকুলেশন করলে আনসারটা হইব কত একষট্টি দশমিক শূন্য পাঁচ। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। চক্র কইছে পার্থক্য চক্রবৃদ্ধি মুনাফা আর সরল মুনাফার পার্থক্য, তাহলে চক্রবৃদ্ধি মুনাফার থেকে যদি আমরা কি সরল মুনাফাটা বিয়োগ করি তাহলে কত দাঁড়াবো, পার্থক্য কত দাঁড়াবো এগারো দশমিক শূন্য পাঁচ এক, তার মানে কত এগারো দশমিক এগারো দশমিক শূন্য পাঁচ, ঠিক আছে। তারপর দেখেন কি যদি X equal to root five plus root three হয় তবে X cube plus eight by X কিউবের মান কত? তাহলে দেখেন এখানে তাহলে কি এক্স সমান যদি এত, অতএব কি ওয়ান বাই এক্স সমান হইব কত রুট ফাইভ বাই, এটা আপনারা বীজগণিতে পারেন, রুট ফাইভ বাই কত root five by root five minus three by two, ঠিক আছে। তো এই অংশটা ক্যালকুলেশন করলে তাহলে কি টু বাই এক্স, ওই যেহেতু এখানে কত আছে এইট বাই কি এক্স কিউব, তার মানে কি two by x all cube, তার মানে উপরে টু নিচে এক্স, ওই উপরে টু, ওই এখানে টুটা আমরা গুণ করে এসে উপরে নিলাম গা। তো উপরে নিলে কি হইলো টু বাই এক্স সমান কত root five by root two, তার মানে x cube plus eight by x cube সূত্র করলে আমরা দাঁড়া দাঁড়াইতেছে এভাবে মান করলে দাঁড়াবো কত, এই যে root two root five all cube minus কত সিক্স, সিক্সটা কীভাবে হইলো দেখেন, সিক্সটা হয়েছে এখানে হয়েছে ওই যে টু এ বি না নি, তার মানে ওই যে উপরে কিন্তু টু থাকে আর থ্রি, তিন দোকানে ছয়, ওই ছয় কি, আর এটার মান হচ্ছে কত, এই অংশের মান হচ্ছে টু রুট ফাইভ, তার মানে চল্লিশ রুট ফাইভ মাইনাস হচ্ছে বারো রুট ফাইভ। ভিডিওটা একটু পজ করে দেখলে আপনারা বুঝবেন। তাহলে কত হইলো আঠাশ রুট ফাইভ, আনসার কত আঠাশ রুট ফাইভ, আনসার হচ্ছে আঠাশ রুট ফাইভ। তারপর দেখেন হ্যাঁ modulus of x minus five, modulus of x minus five less than two, x হ্যাঁ বিলংস টু এন, এন হচ্ছে ন্যাচারাল নাম্বার যেগুলো। হ্যাঁ অসমতাটির সমাধান সেট কোনটি? তাহলে সমাধান সেট দেখেন আমার মডুলাস থেকে আমরা কি উভয় পাশে আমরা এই যে এই সংখ্যাটা নিতে পারি, একটা বাম পাশে মাইনাসের ডান পাশে প্লাসের, তার মানে কত এই ফাইভটা দূর করানো লাগবে, তার মানে প্লাস ফাইভ প্লাস ফাইভ সব সব জায়গার মধ্যে, তার মানে এখানে কত হলো থ্রি, এখানে মাইজে এক্স আর এখানে সেভেন, তার মানে তিনের থেকে বড় এবং সাতের থেকে ছোটো, তার মানে সংখ্যাটা কত তিনের থেকে বড় হচ্ছে ষাট, ওই কি ওই ছিল এক্স বিলংস টু এন মানে ন্যাচারাল নাম্বার কোনটা, তার মানে হচ্ছে তিন পাঁচ আর ছয়, সাত হইতো না কারণ সাতের চেয়ে ছোটো বলছে, তার মানে কত চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়, তাহলে চার পাঁচ ছয় আনসারটা দেখেন কোনটা আছে, এই যেটা চার পাঁচ ছয়। তারপর দেখেন বলছে যদি five x cube minus two x square plus x plus k equal to zero হয়, তো জিরো এর একটি উৎপাদক এক্স মাইনাস থ্রি হয়, তাহলে এক্সের কি কে এর মান কত? দেখেন এখানে এটা করলে যদি একটা উৎপাদক কত এক্স মাইনাস থ্রি হয়, এক্স মাইনাস থ্রি, তার মানে কত x x minus three equal to zero হইব উৎপাদক, তার মানে কত x equal to x equal to দাঁড়াবে কত থ্রি, তার মানে থ্রি বসাইলে অবশ্যই এটার ফলাফলটা কী হইব জিরো হইব সবটির মধ্যে, তার মানে থ্রি যদি বসাই তাহলে জিরো, তাহলে থ্রি বসাইলে থ্রি কিউব ইন্টু ফাইভ একশো পঁয়ত্রিশ, থ্রি স্কোয়ার নয়, নয় দুগুণে আঠারো, তিন, এরপরে কে, তার মানে এখানে দাঁড়াই লইছ এক সংখ্যাগুলো যোগ বিয়োগ করলে একশো বিশ plus k equal to zero, তার মানে কে একশো বিশটি পাশে নিলে মাইনাস একশো বিশ, তার মানে আনসার গ।
এরপরে দেখেন যে সাতষট্টি নম্বর, নিচের সিরিজের নিচের সিরিজের ফাঁকা জায়গায় কোন সংখ্যা হবে? সিরিজটা হচ্ছে কত? দুইশো তেতাল্লিশ, একাশি, তারপর একটা ফাঁকা জায়গা আছে, তারপর নয়, তারপর তিন, তারপর এক। তার মানে দেখেন গুণ করে আইছি এদিক থেকে, উল্টা দিক থেকে দেখেন, উল্টা দিক থেকে দেখলে সহজ হইব। তাহলে তিন গুণ করে একের সাথে তিন গুণ তিন, তিনের সাথে তিন গুণ নয়, নয়ের সাথে তিন গুণ হচ্ছে কত? নয়ের সাথে তিন গুণ করলে হচ্ছে সাতাইশ, নয়ের সাথে তিন গুণ করলে কত? সাতাইশ, সাতাইশের সাথে তিন গুণ করলে একাশি, একাশির সাথে তিন গুণ করলে দুইশো তেতাল্লিশ। তার মানে আনসারটা কত হইব? আমরা ক নম্বর সাতাইশ, ঠিক আছে। তারপর দেখেন যদি লগ এক্স দুইশো চব্বিশ ইকুয়াল টু ফোর হয় তবে এক্সের মান কত? আমরা জানি লগ থেকে আমরা সূচকের মধ্যে যেতে পারি কত, ওই এখানে এক্সের উপর যে ইয়া সংখ্যাটা আছে এই সংখ্যাটা ওই এই সংখ্যাটা হয়ে যাবে এক্সের পাওয়ার, তার মানে কত x to the power four equal to এই সংখ্যাটা, ঠিক আছে। ক্যালকুলেশন করলে x to the power four, তাহলে এটার কত পাওয়ার, আমরা পাওয়ার সেম রাখবো ফোর, তার মানে ফোর রাখলে two root three to the power four করলে তিনশো চব্বিশ হয়। তার মানে এক্স ইকুয়াল টু কত, উভয় পাশে পাওয়ার পাওয়ার সমান যেহেতু, তার মানে বেস সমান বেস, তার মানে কত x equal to two root three root three three root two, ঠিক আছে, থ্রি রুট টু। তার মানে দেখেন আনসারটা কোনটা, আনসার হচ্ছে ক নাম্বার থ্রি রুট টু। তারপর দেখেন একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ যথাক্রমে সাতাশ এবং নয় হলে নয়, তাহলে ধারাটির দশম পদ কত? তাহলে দশম পদের সূত্র আমরা জানি, দশম পদ সমান কি R to the power ten minus one, মানে এন মাইনাস ওয়ান, এন হচ্ছে কি যত পদ পদসংখ্যা যততম পদ বলে। তার মানে এখানে কি বলছিল, প্রথম পদ হচ্ছে সাতাশ, আর কি তাহলে গুণোত্তর ধারা যেহেতু সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত কি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তার মানে নাইন বাই কত সাতাইশ সমান হচ্ছে কত ওয়ান বাই থ্রি। তার মানে আর মান পাইছি, তার মানে a to the power ten minus one যেহেতু দশম পদ, তার মানে কত এর মান হচ্ছে সাতাইশ ইন্টু আর এর মান হচ্ছে one by three, one by three to the power কত টেন, টেন থেকে এক গেলে নয়, তার মানে ক্যালকুলেশন করলে উপরে দাঁড়াচ্ছে কত সাতাইশ, সাতাশ মানে কত থ্রি কিউব, আর নিচে কত three to the power nine, তার মানে কী দাঁড়াইলো নিচে থাকলে three to the power six, three to the power six সমান হচ্ছে সাতশো উনত্রিশ, তার মানে ওয়ান বাই সাতশো উনত্রিশ, ওয়ান বাই সাতশো উনত্রিশ আনসারটা কোনটাতে আছে, এই যে দেখেন গ ওয়ান বাই সাতশো উনত্রিশ। বলছে একটি বৃত্তস্থ বর্গের একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার হলে, বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার হলে ওই বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করা। দেখেন এখানে বৃত্তের মধ্যে যদি কোনো কি হ্যাঁ কোনো বর্গ থাকে তাহলে বুঝবেন যে এই বর্গটা কি বৃত্তের পরিধিকে স্পর্শ কি স্পর্শ করে বৃত্তটা বর্গটা আছে, তার মানে বর্গের প্রতিটা কোণ কি সমকোণ, তার মানে এটা যদি আমরা কর্ণযোগ করি তার মানে কি পাইমু, এটা কেন্দ্রগামী হইব, বৃত্ত কি বর্গক্ষেত্রে কর্ণটা হইব কেন্দ্রগামী, তার মানে কি ব্যাসের সমান, তার মানে বর্গক্ষেত্রের কি বর্গক্ষেত্রের কর্ণ সমান হচ্ছে বৃত্তের ব্যাস। তার মানে বর্গক্ষেত্রে বর্গক্ষেত্রে কর্ণ যদি আমরা করি, কর্ণ কি ওই যে পিথাগোরাসের উপপাদ্য দিয়া প্রতিটা কোণ সমকোণ, পিথাগোরাসের উপপাদ্য কত অতিভুজ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে বর্গের কর্ণ কত এটাও টু, এটাও টু, এটাও টু, তার মানে কত? রুট ওভার বর্গের কর্ণ সমান root over two square plus two square সমান কত? Root over eight. Root over এইটটা যদি আমরা করি কত? টু রুট টু হইব, two root two, two root কত? টু। এটা হচ্ছে কত? কার মান? বর্গের কর্ণ, বর্গের কর্ণ। অতএব হ্যাঁ কি বর্গের কর্ণ মানে বৃত্তের ব্যাস, তাহলে ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ কত হইব? এটারে দুই দ্বারা ভাগ, তাহলে দুই দ্বারা টু রুট টু দুই দ্বারা ভাগ করলে দুই দিয়ে কাটা, তা হচ্ছে কত? রুট টু। তাহলে এটা হচ্ছে কার মান? আর এর মান। এটা কার মান? আর এর মান। তার মানে ক্ষেত্রফল ফাই এর স্কোয়ার, তার মানে আর এর মান কত? রুট টু, রুট টু মানে ফাই আর, আর সমান কত? রুট টু স্কোয়ার, তার মানে রুট স্কোয়ারের জায়গায় টু, তার মানে টু ফাই। আনসার কত? Two phi. তাহলে কোনটা দেখানো যাচ্ছে? আসছে খ নম্বরও। তারপর দেখেন ষাট জন তাঁতি, ষাট জন তাঁতি ষাট দিনে ষাটটি মাদুর তৈরি করতে পারে। একই হারে ষাট জন তাঁতি, ষাট জন না, এখানে বলছে আটজন, আটজন তাঁতি আট দিনে কতটি মাদুর তৈরি করতে পারবে? তার মানে আমরা দেখবো একক ক্ষমতাটা একজনে ষাট দিনে কয়টা করতে পারে। এখানে ষাট জনে দেখেন ষাট দিনে করতে পারে ষাটটা, তার মানে ষাট জনে ষাট দিনে করে ষাটটা, অতএব একজনে ষাট দিনে করে কয়টা? চার ভাগ ষাট সমান হচ্ছে একটা। অতএব একজনে আট দিনে করে, আট সমান হচ্ছে চার গুণ দুই, তার মানে কত হচ্ছে? দুই গুণ এক সমান হচ্ছে দুইটা। তার মানে একজনে আট দিনে করতে পারে কটা? দুইটা করতে পারে। এখন একজনে যদি দুইটা করে আট দিনে, তাহলে কত? আটজনে কয়টা করবো? মানে আটজনে আট দিনে করবো কয়টা? দুই গুণ আট সমান হচ্ছে ষোলোটা। তার মানে আনসার হচ্ছে গ, ষোলোটা। তারপর দেখেন জিরো জিরো এবং থ্রি থ্রি বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এই সরলরেখার সমীকরণ আমরা জানি কি, মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে Y equal to M X, Y equal to M X. এখানে যেখানে এম হচ্ছে কি ঢাল, এম হচ্ছে ঢাল। তাহলে আমরা ঢাল নির্ণয় করবো। তাহলে ঢাল দেখেন, ঢাল এম সমান কত? ওই যে কি Y two minus Y one, Y two minus Y one ভাগ হচ্ছে X two minus X one, X two minus X one, X two minus কি X one, X two minus X one. তাহলে কত? ওয়াই টু হয়েছে কত? ওয়াই টু হয়েছে থ্রি, ওয়াই টু থ্রি, আর ওয়াই ওয়ান হচ্ছে কত? ওয়াই ওয়ান হচ্ছে জিরো, তার মানে থ্রি মাইনাস জিরো। আর এক্স টু, এক্স টু কত? এক্স টু হচ্ছে থ্রি, আর এক্স ওয়ান হচ্ছে জিরো, তার মানে থ্রি মাইনাস জিরো, তার মানে কত? থ্রি বাই থ্রি সমান হচ্ছে ওয়ান, তার মানে এম এর মান ওয়ান। তাহলে মূল এখানে সমীকরণের মধ্যে যদি এম এর মানটা বসাই, ওয়াই ইকুয়াল টু কত? ওয়ান ইন্টু এক্স, তার মানে Y equal to X, Y equal to কি? Y equal to X, Y equal to কী হবে? এক্স হবে। তারপর দেখেন যদি N C N C N C বারো সমান হচ্ছে এন সি কত আট হয়, তবে বারো সি এন, বারো সি দ্বারা হচ্ছে কম্বিনেশন, ঠিক আছে, N combination N combination twelve equal to N combination eight equal হয়, তবে twenty two combination কম্বিনেশন এন এর মান এর মান কত? তাহলে মানে আমরা এখানে যদি এন এর মানটা বাই করে দিতে পারি এটার থেকে, তার মানে আমরা কি এটার মধ্যে এন এর মান বসাইলে আমরা মানটা পাইলাম। তাহলে এটার মধ্যে দেখেন যদি এই দেখুন দুটোটার মধ্যে কি আছে এন, উপরে দেখেন একই সংখ্যা, তার মানে আমরা যদি একই হয় উপরটা কি এন ওখানে এন এখানে এন, তার মানে আমরা নিচেরটা দুইটা কি উপরেরটা সমান হচ্ছে নিচের দুইটার যোগফল, তার মানে এটা হলে এন সমান কত এই নিচের দুইটার যোগফল, তার মানে বারো আর আটের যোগফল, এই যে বারো আর আটের যোগফল কত বিশ, তার মানে এন এর মান হচ্ছে বিশ। এই বিশ যদি আমরা এন এর জায়গায় বসাই তাহলে কি দাঁড়াইব বাইশ, বাইশ বিশ সমান হইব কত বাইশ। এই যে দেখেন যারা এই অঙ্কটা বুঝেন কত বাইশ সমান হচ্ছে ফ্যাক্টোরিয়াল বাইশ, আর নিচে হয়েছে নিচেরটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল বিশ, এরপর হচ্ছে ইন্টু ওই যে বাইশ মাইনাস বিশ, বাইশ মাইনাস কত বিশ। তাহলে এখানে ক্যালকুলেশন করলে একটু ভিডিওটা পজ করে দেখে দেখে নেবেন। ক্যালকুলেশন করলে ক্যালকুলেশন আমরা কেন করছি বিশ থেকে বাইশ থেকে বিশ গেলে দুই ফ্যাক্টোরিয়াল টু থাকে, আর এখানে বিশ, আর এখানে কত বাইশে বিশ বানাইছি, ওই যে বাইশ বাই করছি একুশ বাই করছি বিশ ফ্যাক্টোরিয়াল হয়েছে, তার মানে বিশ ফ্যাক্টোরিয়াল আর বিশ ফ্যাক্টোরিয়াল খাট, আর টু ফ্যাক্টোরিয়াল মানে তো two into two into one, তার মানে কত দুই দ্বারা বাইশটা খাটা, দুই দ্বারা বাইশটা খাটলে একু একুশ, একুশ গুণ দুই দ্বারা বাইশটা খাটলে হচ্ছে এগারো, এগারো গুণ একুশ, এগারো গুণ একুশ, এগারো গুণ একুশ করলে কী হবো ফলাফল হবো দুইশো একত্রিশ, তার মানে দুইশো একত্রিশ আনসারটা কোনটার মধ্যে খর মধ্যে আনসার হচ্ছে খ। তারপরে দেখেন A equal to X belongs to N such that X less than X less than or equal six এবং B equal to X belongs to N, X হচ্ছে জোড় সংখ্যা এবং X less than or equal eight হলে এ ইন্টারসেকশন বি এর মান কত? তাহলে এ ইন্টারসেকশন বি এর মান, তার মানে এর মানটা আমরা বের করা লাগবো, যেহেতু এটা ন্যাচারাল নাম্বার এবং কত দুই থেকে বড়, দুই থেকে বড় তিন, তিন, এরপর কত চার পাঁচ ছয় হইব, মানে ছয়ের সমান, মানে ছয় হইব। আর বি এর মান কত জোড় সংখ্যাগুলা, জোড় সংখ্যাগুলো এবং সাত আটের সমান বা ছোটো, তাহলে দেখেন দুই চার ছয় আট, ঠিক আছে, বি সমান এত, তার মানে এ ইন্টারসেকশন বি সমান কত দাঁড়াইলো, এ ইন্টারসেকশন বি সমান দাঁড়াইলো কত, এর মানটা লিখলাম three three four five six, intersection B এর মান হচ্ছে টু ফোর সিক্স, দাঁড়াইলো হচ্ছে কমন ডি, ইন্টারসেকশন মানে কমনগুলো, তাহলে কমন এখানে চার আছে, এখানে চার আছে, এখানে ছয় আছে, এখানে ছয় আছে, তার মানে কত চার ছয়, কী হবে চার ছয়, তার মানে আনসারটা হবে কত খ, আনসারটা হবে কত খ। তারপর দেখেন আমি বলছি একটি ব্যাগে দুইটি লাল, দুইটি লাল, তিনটি সবুজ, তিনটি সবুজ এবং দুইটি নীল বল, দুইটি কি বল নীল বল, নীল বল আছে। যদি দৈবভাবে দুইটি বল নেওয়া হয় তাহলে বল দুটি, তাহলে বল দুইটির, হ্যাঁ বল দুটির কোনোটি কোনোটি নীল না হওয়ার সম্ভাবনা কত? তাহলে কোনোটি প্রথম আমরা বাই করতে হবো কি মোট বল সংখ্যাতে, মোট বল হচ্ছে কত দুই তিন দুই, যোগ করলে হয় সাতটা। নীল বল, নীল বাদে বল, নীল হচ্ছে দুইটা, তার মানে নীল বাদে বল কটা পাঁচটা, নীল বাদে বল হচ্ছে পাঁচটা। এখানে কি দুইটা, হ্যাঁ দুইটা দুইটা উঠালে যদি দুইটা কি নীল না হওয়ার সম্ভাবনা, দুইটা কি নীল না হওয়ার সম্ভাবনা হচ্ছে ফাইভ ফাইভ কম্বিনেশন টু, ওই যে দুইটা ফাইভ কম্বিনেশন টু ভাগ হচ্ছে সেভেন কম্বিনেশন টু, তার মানে এটা ক্যালকুলেশন করলে দাঁড়াইছে, ক্যালকুলেশন ভিডিওটা পুরো পজ করে দেখে নেবেন, ক্যালকুলেশন করলে দাঁড়াইছে টেন বাই টেন বাই কি টোয়েন্টি ওয়ান, তার মানে আনসারটা হচ্ছে টেন বাই টোয়েন্টি ওয়ান, মানে একুশ ভাগের দশ, সম্ভাবনা কত একুশ ভাগের দশ। সিড সাজডেট কি স্যাপলিং, স্যাপলিং এখন দেখেন সিড তো বীজ, স্যাপলিং অর্থ সারা, তার মানে বীজ থেকে হয় সারা, আর এদিকে আছে কি হ্যাগ, এক অর্থ ডিম, তাহলে ডিম থেকে কি হয়, ডিম থেকে হইব ছানা, সেই পাখি হইলে পাখির ছানা। দেখেন এখানে এই যে click C chick C H I C K chick অর্থ কি পাখির ছানা, মানে পাখির বাচ্চা, তার মানে ডিম থেকে পাখির ছানা হয়, তার মানে একের পরে কি হইব সিক। যদি কি M E N P O অর্থ লেমন হয় তবে N B O P H অর্থ কি? এটা দেখেন সবটাই কিন্তু কি আগের অক্ষরটা, যেমন এম এম এর আগেরটা হচ্ছে কি, এম এর আগে এল, এই যে এল, আর এটাই উই থাকতে, এন এর আগে হচ্ছে এম, পি এর আগে হচ্ছে উ, আর উ এর আগে হচ্ছে এন, তার মানে এটার থেকে কি M E N P O থেকে হচ্ছে লেমন, তার মানে এটার থেকে আমরা এন এর আগে কি এম, বি এর আগে এ, উ এর আগে এন, উ এর আগে এন, এস এর আগে জি, পি এর আগে ও, তার মানে হচ্ছে M A N G O, কী হলো ম্যাঙ্গো, তার মানে আনসারটা হবো ম্যাঙ্গো। দেখেন বলছে প্রদত্ত চিত্রে প্রদত্ত চিত্রে ত্রিভুজের সংখ্যা নির্ণয় করুন। এখানে দেখেন ত্রিভুজের প্রথম সিঙ্গেল সংখ্যা আমরা বাই করবো, সিঙ্গেল সংখ্যা সিঙ্গেল ত্রিভুজ, এই যেমন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, এই যে একটা করে ত্রিভুজ হচ্ছে সিঙ্গেল ছয়টা, তারপর দেখেন দুইটা দুইটা করে দুইটা দুইটা করে ধরলে হবো দুইটা দুইটা করলে ত্রিভুজ হবো তিনটা, তারপর যদি দেখেন তিনটা করে, এই যে দেখেন তিনটা তিনটা করে দেখেন তাহলে ত্রিভুজ দাঁড়াবো কি ছয়টা, ত্রিভুজ দাঁড়াবো ছয়টা, তারপর পুরাটা পুরাটা মিললে একটা, তাহলে হলো যোগ এক, তার মানে ছয় যোগ তিন যোগ ছয় যোগ এক সমান নয় পনেরো আর একে ষোলো, তার মানে আনসার হবে ষোলো, খ নম্বর। কোনটি প্রশ্নবোধক চিহ্নে, হ্যাঁ প্রশ্নবোধক চিহ্নের স্থলাভিষিক্ত হবে? দেখেন এখানে লিখছে কত আঠারো বারো বিশ, আর এখানে পাঁচ, এখানে লিখছে ষোলো চোদ্দো তিরিশ, এর নিচে ছয়, এখানে হচ্ছে পাঁচচল্লিশ আঠারো সতেরো সাতাইশ, আর নিচে এসে প্রশ্নবোধক চিহ্ন। এখন প্রশ্নবোধক চিহ্ন কী বসাতে হবে, কীভাবে করছি দেখেন, সবগুলার যোগ করবেন প্রথমটার, এই যে দেখেন আঠারো যোগ বারো যোগ হয়েছে কত বিশ সমান হয়েছে পঞ্চাশ, এই পঞ্চাশ যে হয়েছে এই পঞ্চাশ এই দুইটা সংখ্যা মানে পঞ্চাশের মাঝে ওই যে পাঁচ আর শূন্যের মাঝে কি যোগ দিবেন সমান হয়েছে পাঁচ। সেমভাবে দ্বিতীয়টা ষোলো যোগ চোদ্দো যোগ তিরিশ যোগ করবেন, যোগ করলে হয় ষাট, তাহলে ষাটের কত ছয় আর শূন্য যোগ করলে ছয়, তার মানে আর নিচে এটা কি পঁয়তাল্লিশ যোগ আঠারো যোগ সাতাইশ যোগ করলে হয় দাঁড়া হয়েছে নব্বই, নব্বইয়ের মাঝে নয় আর শূন্যের মাঝে যদি যোগ দিই তার মানে হয় নয়, তার মানে আনসার হবে এই যে আমরা নয়।
তারপর দেখেন ফানিতে, হ্যাঁ কি ফানিতে প্রদত্ত প্রতিচ্ছবিগুলোর সাথে কোনটির ইংরেজিতে একটি শব্দের সাথে সাদৃশ্যপূর্ণ হবে। ফানির সাথে দেখেন এখানে বিষয়টা আপনি ফলো করবেন, এই যে দেখেন সবটি যদি দেখেন এফ এখানে কি দেখেন এফটা যদি ফানির মধ্যে, ফানি কিন্তু উল্টো চিত্র হয়, উল্টো প্রতিবিম্ব হয়, তার মানে দেখেন এলটা কিন্তু কি যদি হয় তার মানে এটা যাবে উপরে, তার মানে এল কিন্তু এরকম থাকে না, কথা বুঝছেন? ওই এক্ষেত্রে দেখবেন কি এফটা এখানে উল্টাইলে কি হয় এফ হয়, এটা কি হয় এ ওয়াই সুন্দর করে, আর এটা ডব্লুটা উল্টাইলে হ্যাম হইব, আইটা তো সেমই থাকবো, আর এলটা উল্টাইলে ওই এখানে দেখেন এভাবে আছে, এটা উল্টাইলে এম হইব আর এটা হইব ওয়াই, তার মানে কি কি ফিমেল আপনার কি হইব ফ্যামিলি, আনসারটা হবে এটা। এরপর দেখেন একজন ব্যক্তি একজন ব্যক্তি চার মাইল উত্তরে বা উত্তরে, তারপর হচ্ছে বারো মাইল পূর্বে এবং তারপর তারপর বারো মাইল উত্তরে ভ্রমণ করেন। তিনি শুরু থেকে শুরু থেকে কত দূর কত দূরে আছেন? তাহলে কীভাবে প্রথম দেখেন এখানে আমরা ধরছি প্রথম এর থেকে শুরু করছে, এর থেকে গেছে কত বি এর দিকে, তার মানে বি এর দিকে কয় মাইল আট কি চারি মাইল, বি এর দিকে চারি মাইল। তারপর দেখেন বির দিকে কি কোথায় গেছে উত্তর দিকে, তারপর কত গেছে বারো মাইল পূর্বে, তার মানে পূর্ব হয়েছে উত্তরের এইদিকে ডান দিকে, তার মানে বারো মাইল পূর্বে এখানে আনছি সি বিন্দুতে, সি বিন্দুতে আইসা আবার বারো মাইল কি গেছে উত্তর গেছে, তার মানে উপরের দিকে আবার, তার মানে শুরুর থেকে এটা হচ্ছে শেষ বিন্দু আর শুরুর বিন্দু হচ্ছে ইয়ে, এ আর ডি এর সংযোগকারী সরলরেখা হয়েছে তার দূরত্ব। তাহলে কী হইব? তাহলে দেখেন আমরা যদি আমরা কি সমকোণী একটা ত্রিভুজ খেলাই, এই এই যে এটা সমান্তরাল এটা নিচে নামাই নেই, ঠিক আছে, তার মানে এই এটা একটা হইব, এটা হইব কত, এই যে এটুকু গেছে বারো আর এটুকু গেছে কত ছিল ষাট, তার এদিকে ষাট, তাহলে বারো আর সাইডে ষোলো, আর এদিকেরটা উপরেরটাই তো এখানে নিচে, ঠিক না নি, তার মানে এখানে বারো, তার মানে এখানে বারো, তার মানে সমকোণী ত্রিভুজের কি এটা হচ্ছে অতিভুজ আর এটা কি লম্ব ভূমি ধরলে হ্যাঁ কি অতিভুজ সমান কি হইব, অতিভুজ এডি সমান রুট ওভার কত ষোলো স্কোয়ার প্লাস বারো স্কোয়ার, তার মানে দুইশো ছাপ্পান্ন যোগ একশো চুয়াল্লিশ সমান হচ্ছে চারশো, চারশো রুট করলে হয়েছে বিশ, তার মানে এডি হয়েছে কি এডি হয়েছে বিশ, তার মানে তিনি শুরুর বিন্দু থেকে কত দূরে আছেন বিশ মাইল, কত বিশ মাইল দূরে আছেন। আনসার হবে গ, আনসার হবে কি গ। তারপর দেখেন আমরা কত গেল এটা আনসার, আনসার গেছে হচ্ছে একাশি, তারপরে হচ্ছে বিরাশি। দেখেন বিরাশি নম্বর হচ্ছে পাঁচজন ব্যক্তি গুল হয়ে গুল হয়ে বসে এক মাস কি মাঝখানে তাকিয়ে তাস খেলছে। রাজীবের হ্যাঁ বাম দিকে রয়েছে মুকুল, বলছে ওই পাঁচজনের কি রাজীবের বাম দিকে মুকুল, এখান থেকে আমি চিত্রের মধ্যে আনছি রাজীব আর দিয়া রাজীব, রাজীবের বাম দিকে দেখেন এভাবে যদি বসেন তার মানে বাম দিকে হইলে এখানে এদিকে হয়েছে এম দিছে মুকুল, বাম দিকে মুকুল, আর বিজয় রয়েছে অনিকুল নুরুলের মাঝখানে, ঠিক আছে, বিজয়, এই যে দেখেন বিজয় অনিক আর নুরুলের মাঝখানে। আবার আরেকটা কথা কইছে বিজয়টা আবার কি অনিকের ডান দিকে, তাহলে অনিক অনিকের এদিকে দেওয়া লাগবো, এদিকে হইতো না, অনিকের ডান দিকে হইলে ওই যে ডান দিকে দিকে, তার মানে কি অনিকের ডান দিকে বিজয়। কথা বুঝছেন? তার মানে এখন প্রশ্ন করছে নুরুলের নুরুলের ডান দিকে কে? এই যে দেখেন নুরুল, নুরুলের কি ডান দিকে কে হইব? ওই যে মুকুল। তার মানে আনসারটা হবে কি মুকুল গ। দেখেন এ যদি বি এর সাথে এ যদি বি এর সাথে কাপ কাপ খাওয়াই, যেমনভাবে যেমনভাবে সি ডি এর সাথে ডি এর সাথে কাপ খাওয়ায়, তাহলে নিচের জোড়াগুলোর মধ্যে কোন জোড়া যুক্তযুক্তভাবে কাপ খাওয়ায়? এখানে আনসারটা হবে কি খাদ্য যেমন খাবারের জন্য ফাঁকি, ফানি তেমন কি ফান করার জন্য। ঠিক আছে, খাদ্য যেমন কি খাবারের জন্য আর ফানি তেমন কি ফান করার জন্য। আনসারটা হবে গ। তারপর দেখুন হচ্ছে আত চোখ হু মস্তিষ্কের কার্যাবলী এতটাই এতটাই কি ঘনিষ্ঠভাবে যুক্ত। আত্মুখ এগুলার কি কার্য কি কার্য কার্যাবলী এগুলো কি ঘনিষ্ঠভাবে যুক্ত না মস্তিষ্কের সাথে? যেখানে মস্তিষ্কের কি মস্তিষ্ক সংকেত দিলে দেখেন হাত দ্বারা আমরা কি করি, কোনো কিছু নাড়াই বা ধরি, চোখ দিয়ে দেখি, ঠিক আছে, আবার চোখ দিয়ে দেখে সেটা মস্তিষ্কে সংকেত পাঠায়। তার মানে এগুলো আর কি কার্যাবলীগুলো ঘনিষ্ঠভাবে যুক্ত। যে শৈশবকালের প্রথম দিকে হাতের ব্যবহার সম্পূর্ণ সম্পূর্ণ কি প্রত্যক্ষমূলক প্রত্যক্ষমূলক বিকাশকে ত্বরান্বিত করতে সাহায্য করে। উপরের ফাঁকা জায়গাগুলো নিচে কোনটি হবে, তার মানে কি ঘনিষ্ঠভাবে যুক্ত আর কি প্রত্যক্ষমূলক। তারপর দেখেন নিম্নে উল্লেখিত শব্দগুলোর মধ্যে নিম্নে উল্লেখিত শব্দগুলোর মধ্যে কোন বানানটি কি সঠিক খুঁজে বের করুন। এটা আপনার বানানটা বানান সম্পর্কে এক ধারণা থাকতে হবে, ঠিক আছে, কোন বানানটা কীভাবে। এখানে দেখেন কি কি আনসারটা হবে খ, এটার অর্থ হচ্ছে কি মিলন মেলা, কি R E N D E Z B U U S rain কি রেন্ডেজ রেন্ডেজ বাস, অর্থ হচ্ছে কি মিলন মেলা। এটা বানানটা দেখে নেবেন। একটি গিয়ার ট্রেনে একটি গিয়ার ট্রেনে তিনটি গিয়ার আছে, তিনটি কি আছে গিয়ার আছে। এই গিয়ার এ এর বারোটি দাঁত, গিয়ার এর কটা বারোটা দাঁত, গিয়ার বি এর হচ্ছে ছয়ত্রিশটি দাঁত এবং গিয়ার সি এর হচ্ছে চব্বিশটি দাঁত আছে। যদি গিয়ার একে ঘড়ির কাঁটার কি যেদিকে ঘুরে ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে সেদিকে ঘুরানো হয়, তাহলে গিয়ার সি এর কি কোন দিকে ঘুরবে? এটাও কি ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, ঘড়ির কাঁটার কি দিকে ঘুরবে। তারপর দেখেন যখন দুটি বস্তুর যখন কি দুটি বস্তুর সংঘর্ষ হয়, যখন দুটি বস্তুর সংঘর্ষ হয়, যখন কি দুটি বস্তুর সংঘর্ষ হয় এবং তারা একসাথে লেগে থাকে, তখন তাকে কোন ধরনের সংঘর্ষ বলে? তখন তাকে বলে অস্থিতিস্থাপক সংঘর্ষের। মুখস্থ শিখে নেবেন, ঠিক আছে? ব্যাখ্যা চাইলে পরবর্তীতে আপনারা দেখে নেব, গুগল করে দেখে নেবেন। দেখেন নিচের ছবিগুলোর পাশের প্রশ্নবোধক চিহ্নের স্থানে কী বলব? প্রশ্নবোধক চিহ্ন হচ্ছে এখানে, যে প্রশ্নবোধক স্থানে কী কইছে কী বলব, তার মানে দেখেন এই যে কইছে এই এটা এক নাম্বার, এটা বলবো নাকি এটা বলবো নাকি এটা বলবো নাকি এটা বলবো, তার মানে আনসার হবো কি, দেখেন এই যে তিন নাম্বারটা বলবো, আনসার হবো কত, ওই যে এটা, বুঝছেন? তার মানে ওই যে এটা দেখেন উপরের দিকে উঠছে, তার মানে এটার ও নামবো, তার মানে কি এটা কি নিচের দিকে আছে, তার মানে এটা উপরের দিকে উঠছে, তার মানে নিচে নিচের দিকে নামছে উপরের দিকে উঠছে, আর এটা কি কোনাকুনি উপরের দিকে উঠছে, তার মানে কোনাকুনি নিচের দিকে নামবো এটা, তার মানে আনসার হবে তিন, তার মানে গ, বুঝছেন বিষয়টা? দেখেন পৃথিবীর কক্ষপথের পৃথিবীর কক্ষপথের বিভিন্ন বিন্দু থেকে পৃথিবীর কক্ষপথের বিভিন্ন বিন্দু থেকে দেখলে কোন ঘটনার কারণে একটি নক্ষত্রের কি অবস্থানের আপাত পরিবর্তন ঘটে? এটা হচ্ছে কি প্যারালাক্স, বিজ্ঞান থেকে আছে এটা প্যারালাক্স। প্রশ্নবোধক প্রশ্নবোধক চিহ্নিত করে কোন সংখ্যাটি বসবে? প্রশ্নবোধক চিহ্নিত করে কোন সংখ্যাটি বসবে? এখানে দেখেন সংখ্যাটি হবে কি, আনসার হবে ষাট, আনসার হবে কি ষাট। তো সম্মানিত ভাই বোনেরা, আজকে আমরা কি সাতচল্লিশতম বিসিএসের গণিতের গণিত এবং কি মানসিক দক্ষতা ব্যাখ্যা সহ আনসারগুলো দেওয়ার চেষ্টা করছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওটি যদি আপনাদের উপকার আসে এবং আরও এই চ্যানেলের মধ্যে যদি আপনারা ঘুরে দেখেন, দেখবেন অনেকগুলো আপনাদের প্রয়োজনীয় আসতে পারে ভিডিওগুলো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।